বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ডসফট জোনের jewellery management software jewellery হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা কিভাবে কাজ করবে আমি পর্ব ভিত্তিক দেখাবো। এটা একটা প্লেলিস্ট থাকবে, আপনারা যা কিভাবে কাজ করে প্রত্যেকটা মডিউল সেটা আপনারা দেখতে পারবেন। তো এটা প্রথম, এটা হচ্ছে প্রথম পর্ব। প্রথম পর্বে আমি দেখাই যে সফটওয়্যারটার মধ্যে আসলে কি কি আছে এবং কি কি করতে পারবেন সেগুলো দেখায়। প্রথমত হচ্ছে যে সফটওয়্যারটা হচ্ছে আপনি বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে সফটওয়্যারটা পরিচালনা করতে পারবেন। এখানে যদি বাংলা ক্লিক করেন তাহলে সব কিছু এই যে বাংলায় হয়ে যাবে, আর যদি আপনি ইংলিশে ক্লিক করেন তাহলে আবার ইংলিশে হয়ে যাবে। তারপরে সফটওয়্যারটা হচ্ছে vori ana roti point এবং গ্রাম সিস্টেমে। আপনি vori ana roti point দিলে আপনার গ্রামে অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যাবে এবং গ্রাম দিলে অটোমেটিক্যালি vori ana রতিতে কনভার্ট হয়ে যাবে। এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। এখানে আপনারা total P O S sales, P O S return, customer order, cancel order, total sales due কত, পারচেস কত, পারচেস ডিউ কত, পারচেস রিটার্ন কত, ক্যাশে কত আছে, ব্যাংকে কত আছে, মোবাইল ব্যাংকিংয়ে কত আছে, সবগুলো আপনি এখানে অ্যাট এ গ্লান্স দেখতে পারবেন। আর আজকে যত কাস্টমার অর্ডার থাকবে মানে কাস্টমাইজ অর্ডার, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। আর ফাইন স্টক বা রেডি স্টকের সেলগুলো আপনি টুডে সেলসে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে সেলস মেনু। সেলস মেনুর ভেতরে পজ সেলস, পজ সেলস বলতে বোঝাচ্ছে যেগুলো আপনার রেডি স্টক বা ফাইন স্টক, সেগুলো হচ্ছে পজ সেলসে। দোকানে আপনাদের যেগুলো শো করা থাকে সেগুলোই পজ সেলস। তারপর আপনি হোলসেল করতে পারবেন, sales due collection, payment collection করতে পারবেন। পারচেসের ভেতরে আপনি পারচেস মেনুতে আপনি বিভিন্ন রকম যত প্রোডাক্ট পারচেস করবেন, ফাইন স্টক হোক কিংবা র গোল্ড হোক কিংবা বার হোক, যেটাই বলেন সেগুলো সব করতে পারবেন। তারপরে পারচেস সেলসের এই যে টোটাল অল পারচেসের লিস্টে এইভাবে লিস্ট চলে আসবে। তারপর আপনি কন্ট্যাক্টে গিয়ে কাস্টমার, সাপ্লায়ার, আর্টিসান এবং মর্টগেজ ইউজার, কাস্টমার অ্যাড করে নিতে পারবেন। আপনার আগের যদি কোনো কাস্টমার থেকে থাকে সেই কাস্টমারগুলো সবগুলো অ্যাড করে নেবেন। এইভাবে সাপ্লায়ার অ্যাড করে নেবেন, আর্টিসান অ্যাড করে নেবেন। মর্টগেজ ইউজার, যেহেতু আমাদের মর্টগেজ সিস্টেম আছে, বন্ধকি সিস্টেম আছে, আপনি বন্ধকি যারা বন্ধকি দিয়েছে তাদেরকেও আপনি এখানে অ্যাড করে নিতে পারবেন। কাস্টমার অর্ডারে যেয়ে আপনি নতুন কোনো কাস্টমার অর্ডার থাকলে এভাবে অর্ডারে গিয়ে আপনি কাস্টমার অর্ডার ক্রিয়েট করবেন। তারপরে আপনার অর্ডার থেকে আপনার আর্টিসানে চলে যাবে, আর্টিসানকে ওই অর্ডারটা আবার প্লেস করবেন, সেই হিসেবে আর্টিসানকে পেমেন্ট দেবেন, তার ডিটেলসটা পেয়ে যাবেন। প্রোডাকশন মেনুর ভেতরে এটা কিছুটা কাস্টমার অর্ডারের মতোই। আপনি জাস্ট কাস্টমার অর্ডারের ক্ষেত্রে কী হয় যে একজন কাস্টমার আপনাকে অর্ডার দিয়েছে, আপনি সেই কাস্টমারের অর্ডারটাকে আর্টিসানকে দিচ্ছেন, আর্টিসানের কাছ থেকে আবার প্রোডাক্ট রিসিভ করে নিচ্ছেন, তারপরে পেমেন্ট করতেছেন, তারপরে আপনি প্রোডাক্ট আবার ডেলিভারি করতেছেন। আর প্রোডাকশনের ক্ষেত্রে আপনারা নিজের থেকে দেখা গেলো প্রোডাক্ট করলেন যেগুলো সেগুলো।
মর্টগেজের ভেতরে আপনার যত মর্টগেজ আছে মর্টগেজের সিস্টেমটা এখানে পেয়ে যাবেন। প্রোডাক্টের ভেতরে যত প্রোডাক্ট আছে ক্যাটাগরি ওয়াইজ আপনি অ্যাড করে নেবেন। আপনি প্রোডাক্টের যে প্রিন্ট লেভেল, মানে যে যে পল সিস্টেমের যে আপনাদের যে ইউনিক, যেহেতু গোল্ড হচ্ছে ইউনিক প্রোডাক্ট, সো আপনি এগুলো এভাবে রেডি হয়ে যাবে, যে প্রোডাক্টগুলো দেবেন সেইভাবে আপনারা এটা এখানে প্রিন্ট লেভেল করে ফেলতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ওপেনিং স্টক। ওপেনিং স্টকের ক্ষেত্রে আপনার যে ওপেনিং যে ইনভেন্টরি বা যেগুলো আছে সেগুলো আপনি এখানে অ্যাড করে নেবেন। তারপর আপনার এইচ আর এম এর যেটা আছে, এইচ আর এম এর ভেতরে আপনি পেয়ে যাবেন ছোটোখাটো কিছু মডেল, স্টাফ কতজন আছে, পেরোল সিস্টেমটা আছে, অ্যাটেন্ডেন্সটা পেয়ে যাবেন এখান থেকে। এখানে ম্যানুয়ালি অ্যাটেন্ডেন্স দিবেন, স্যালারি পেডটা পেয়ে যাবেন। অ্যাকাউন্টসের ভেতরে পাবেন আপনি কন্ট্রা এন্ট্রি, আদার্স অন্যান্য যদি ইনকাম থাকে কিংবা অন্যান্য এক্সপেন্স থাকে সেগুলো আপনি এখানে এক এই সফটওয়্যারের মাধ্যমেই করতে পারবেন। তারপর পাবেন আপনি হচ্ছে রিপোর্ট মডিউল। রিপোর্টের অ্যাকাউন্ট রিপোর্ট মডিউলের ভেতরে অ্যাকাউন্টস রিপোর্টে আছে day book, cash book, consolidated bank book, consolidated mobile bank book, profit and loss. তারপরে সেলস রিপোর্টের ভেতরে all sales report, customer ledger, হ্যাঁ, সেলস ডিউ, হালখাতা, হালখাতার রিপোর্ট সবগুলো পেয়ে যাবেন। হোলসেলস রিপোর্ট আলাদা পেয়ে যাবেন। পারচেস রিপোর্টগুলো সবগুলো সাপ্লায়ার লেজার থেকে শুরু করে পারচেস রিপোর্ট সবগুলো পেয়ে যাবেন। কাস্টমার অর্ডারে অল কাস্টমার অর্ডার রিপোর্ট পেয়ে যাবেন। ইনভেন্টরি রিপোর্টে কারেন্ট স্টকের ভ্যালু কত বা স্টক কতটুকু আছে সেটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর আর্টিসানের রিপোর্ট পেয়ে যাবেন, মর্টগেজ রিপোর্ট পেয়ে যাবেন। আর যেটা আছে মেসেজ সিস্টেম, মেসেজে আপনি যে আপনার কাস্টমার যে মেসেজ যেগুলো করবেন বা যখনই আপনি ধরো কাস্টমার পেমেন্ট কালেকশন করবেন তখনই মেসেজ দিবেন, এই সিস্টেমগুলো আপনি এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের জাস্ট সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম যে সফটওয়্যারের ভেতরে আপনার কী কী আছে। এবার আমরা পরের পর্বে চলে যাব, একবার মডেল আপনার মেনু ধরে ধরে যে কী কী আছে, কিভাবে প্রোডাক্ট অ্যাড করতে হবে, কি করতে হবে, সেলস কীভাবে করতে হবে, কাস্টমার অর্ডার কীভাবে করতে হবে, সবগুলো ইনশাল্লাহ আমরা নেক্সট পর্বে দেখাচ্ছি। তো এই প্রথম পর্ব এই পর্যন্তই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।